আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার দুইশো পঞ্চাশ টাকার জন্য আমরা বড় সড়ো প্রিপারেশন নিচ্ছি শাড়ির মধ্যে। সামনে যেহেতু পূজার সিজনটা চলে আসতে চলে আসতেছে, আর আর হচ্ছে এক থেকে দেড় মাস বাকি আছে, সে কারণে আমরা আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি, বিশাল অফার নিয়ে আসছি। সব দুইশো পঞ্চাশ টাকা করে যাবে।
আগামীকাল রোজ শুক্রবার ইনশাআল্লাহ সকাল দশটা থেকে সারা দিন ব্যাপী ট্রাক ভর্তি, জাহাজ ভর্তি শাড়ি চলে আসছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কেউ কিন্তু মিস করবেন না, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে।
দেখুন প্রচুর পরিমাণ কালেকশন, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে যাবে। দুইশো পঞ্চাশ টাকা সব দামি দামি শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা সব দামি দামি শাড়ি। এই যে দুইশো পঞ্চাশ টাকা সব দামি দামি শাড়ি পেয়ে যাবেন। দেখুন এখানে কত পরিমাণ কালেকশন আছে,
ওরে সর্বনাশ, আল্লাহ আল্লাহ, আরেকটা মোবাইল লাগবে।
No no no.
আল্লাহ, কামটা কি করছে কই রে?
ইনটেক, ইনটেক, প্রত্যেকটা ইনটেক শাড়ি।
আল্লাহ,
এটা কত? দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আল্লাহ।
এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য যাবে আপুরা। তো প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা অফার। আগামীকাল সেরা অফারে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। সব দামি দামি শাড়ি। এই যে দেখুন সেট বাই সেট কালার আছে, এগুলো সব সেট বাই সেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য যাবে। আগামীকাল শুক্রবার আমাদের শোরুমে কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু সামনে হচ্ছে পুজোর সিজনটা আসতেছে, অনেক ব্যবসায়ীরা চাচ্ছেন যে নতুন প্রোডাক্ট তুলবেন, নতুন শাড়ি তুলবেন। প্রিন্টের শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে, প্রিন্টের শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে। সেই কারণে আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। আমি কিছু শাড়ি আপনাদেরকে দেখাই, না দেখালে আসলে বুঝতে পারবেন না এত সুন্দর কালেকশন এগুলা। এই যে দুইশো পঞ্চাশ টাকা, এই যে দেখুন এটা তসরের উপরে, এই শাড়িটা তো ফুল তসরের উপরে থাকবে। এই যে দেখুন এত নাইস থাকবে শাড়িগুলা, দুইশো পঞ্চাশ টাকা, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, সেরকম কালেকশন, সেরকম কালেকশন। দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এই শাড়িটা এক হাজার টাকা লাগবে। এটা রিয়েল, এগুলো থাকবে আপনাদের জন্য তসরের উপরে, তসর কটনের মধ্যে থাকবে এই শাড়িগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং কালেকশন তো আপনারা দেখেছেন যে কি পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সব কালেকশন, এই পাশে আরো কালেকশন আছে। এই যে এ পাশে দেখুন কত পরিমাণ কালেকশন, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা অফার যাবে। দুইশো পঞ্চাশ টাকায় আগামীকাল সব অফারে যাবে। তো প্রত্যেকে পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। এই যে দেখুন এই শাড়িটা দেখুন তো, এটা কাতান বর্ডারের মধ্যে এই শাড়িটা, কাতান বর্ডারের এই শাড়ি দুইশো পঞ্চাশ টাকা। চিন্তা করেছেন এই শাড়িটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার থেকে বারোশো টাকায় সেল হয়, হাজার থেকে বারোশো টাকায় সেল হয়। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন কিংবা হচ্ছে গিফটের জন্য নিতে চাচ্ছেন সুতি প্রিন্টের এই শাড়িগুলো আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটাই হচ্ছে ক্লিয়ার প্রিন্টের মধ্যে থাকবে। দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন নতুন যে প্রিন্টের শাড়িটা এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব দামি শাড়ি, সব দামি শাড়ি, দুইশো পঞ্চাশ টাকা অফার যাবে ইনশাল্লাহ। আগামীকাল শোরুমে চলে আসবেন প্রত্যেকে, আসলেই অফারটা পেয়ে যাবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।